তো বন্ধুরা, এখন আমি যে অ্যাপসটার বিষয়ে আপনাদেরকে বলবো সেটা হচ্ছে গিয়ে আপনারা ইউটিউব থেকে সরাসরি মোবাইলে স্ক্রিন অফ করেও ভিডিও বা যে কোনো জিনিস আপনারা শুনতে পারবেন। সাপোজলি যেমন ওয়াচ, বয়ান, ফিল্ম, ভিডিও, মোবাইলের স্ক্রিন অফ থাকবে কিন্তু সেটা চলতেই থাকবে। তো বেশি বক বক না করে let's go, চলে যাচ্ছি প্লে স্টোরে। তো বন্ধুরা, চলে আসলাম <clears throat> play স্টোরে। প্লে স্টোর অন করে এখানে সার্চ করব। তো আমরা সার্চ করব ফলটুপ। ফলটুপ লিখে সার্চ করলে দেখলাম প্লে স্টোরে সার্চ করলাম, চলে আসলো। অ্যাপসটাকে ওপেন করে নিতে হবে, আমার ওপেন করে নেওয়া আছে। তো জাস্ট এখানে অন করলাম, অ্যাপসটা অন হয়ে গেল। এখন আমি ব্যাক হয়ে আসলাম, ব্যাক হয়ে এরকম ভিডিও আসছে। তো আমরা ব্যাক হয়ে গেলাম। এখানে যে কোনো ভিডিও বা এভরিথিং জিনিস স্ক্রিন অফ করে আপনারা দেখতে পাবেন। সামথিং আমি চলে গেলাম ইউটিউবে। তো ইউটিউবটা অন করে নিলাম, অন করে ভিডিও চলে আসছে। তো এখান থেকে আমরা যে কোনো একটা ভিডিও ক্লিক করে নেব। সামথিং আপনার যেটা ভালো লাগবে যে কোনো ভিডিও একটা অন করে নিলাম। অন করে নেব, অন হয়ে গেল। এটা আমরা ক্লোজ করে দেব। শেয়ার করে এই অ্যাপসটাতে লিঙ্ক কপি করে দেব। লিঙ্ক পেস্ট করে দিলাম, হয়ে গেল। এখানে আমরা মাইনাস করে দিতে পারি, মাইনাস করে দিয়ে রাখলেই সেই ভিডিওটা চলতেই থাকবে, স্ক্রিনে আসবে না। স্ক্রিন অফ থাকার কারণেও ভিডিওটা চলতেই থাকবে। তো ভিডিওটা এতটুকুই ছিল, that's it. যদি ভালো লাগে তো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। তো টাটা, বাই বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।